সোনাপুরের জুবিন ক্ষেত্রে বিশিষ্ট শিল্পী নীলিম মহন্তের হাতের স্পর্শে প্রাণ পেয়ে উঠল জুবিন গার্গের বিশেষ ছবি। ছবিটির নাম জিরোনি, বাংলায় বিশ্রাম। এই বিশেষ ছবি এখন দৃষ্টি আকর্ষণ করছে জুবিন অনুরাগীদের। জুবিন গার্গের জন্মদিন উপলক্ষে জুবিন ক্ষেত্রের কাছে বিশাল স্বাস্থ্য শিবির। শিবিরে সশরীরে উপস্থিত ছিলেন জুবিনের বোন ডক্টর পামি বরঠাকুর। গুয়াহাটির কয়েকটি প্রথম সারির হাসপাতালের ডাক্তাররাও অংশ নেন শিবিরে। সহস্রাধিক মানুষের স্বাস্থ্য পরীক্ষা এবং বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয় শিবিরে। প্রিয় শিল্পীর জন্মদিনের দুদিন আগে অনুরাগীদের কণ্ঠে ধ্বনিত হল জাস্টিস ফর জুবিন। জুবিন ক্ষেত্রে দাঁড়িয়ে শিল্পী জুবিনের রহস্য মৃত্যুর দ্রুত তদন্ত এবং অপরাধীদের শাস্তির দাবি উঠল।
হয়, আমি সকলোৱে জুবিন গাৰ্গৰ ন্যায় বিচাৰিছোঁ আৰু অতি শীঘ্ৰে কি হৈছিলে জুবিন গাৰ্গৰ আচলতে তেওঁৰ লগত সকলোৱে জানিব বিচাৰে। অতি শীঘ্ৰে চৰকাৰে এইটো ক্ষিপ্ৰ কৰি তোলক যাতে আৰু অসমবাসীক কথাটো জনাওক কি হৈছিলে আৰু প্ৰকৃত যিসকল দোষী তেওঁলোকক শাস্তি দিব লাগে।
রবিবার জুবিন ক্ষেত্রে উপচে পড়ে অনুরাগীদের ভিড়। প্রার্থনায় সামিল সহস্র জনগণ, সঙ্গীত কীর্তনে সরগরম জুবিন ক্ষেত্র। জুবিন ক্ষেত্রে শ্রদ্ধা জানাতে এসে ন্যায় বিচারের দাবি তুলেছেন অনুরাগীরা। এই প্রথম জুবিনবিহীন জুবিনের জন্মদিন ঘনিয়ে আসতেই অনুরাগীরা বিষণ্ণ। তেজপুরের বালিপাড়া থেকে আগত এক অনুরাগী জুবিনের ন্যায় বিচারের স্পষ্ট দাবি তুললেন।
দাদাই যাতে সঠিক ন্যায় পায়, দাদাক মানে ন্যায়টো লাগে আমাক। আমাৰ মাজৰ পৰা দাদা হেৰাই গৈছে, আমাৰ অসমৰ মানে সকলোতকৈ ডাঙৰ সম্পদটোৱে হেৰাই গ'ল আৰু সেইকাৰণে আমি যাতে সকলোৱে জন্মদিনটো আৰু তেনেকৈ দাদাৰ অবিহনে উপায় নাই যে কি কৰিম, তথাপিও সকলোৱে সেই দাদাকতো সদায় বুকুৰ মাজত ৰাখিবই লাগিব। কিন্তু দাদাই যাতে জন্মদিনৰ উদ্দেশ্য লৈ দাদাই যাতে ধুনীয়াকৈ ন্যায় পায়, মই সেইটোৱে বিচাৰোঁ।
অসমের প্রাণের শিল্পী জুবিন গার্গের 53তম জন্মদিন উদযাপনে রাজ্য জুড়ে জোরদার প্রস্তুতি। জুবিনের জন্মদিন পালন করা হচ্ছে বিষাদ ঘন পরিবেশে। গুয়াহাটির আমিনগাঁওয়ের সরলা বিড়লা জ্ঞানজ্যোতি বিদ্যালয়ের আয়োজিত অনুষ্ঠান। স্কুলের পড়ুয়ারা পরিবেশন করে জুবিনের কয়েকটি কালজয়ী গান। স্কুলের অধ্যক্ষ ডক্টর দিগন্ত হালদার বলেন, সমগ্র ভারতবর্ষ জুবিনের অভাব বোধ করছে। বিরাট প্রতিভাবান শিল্পী জুবিনের শুভেচ্ছা যাতে আমাদের স্কুলের উপরে থাকে সেজন্যই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, বলেন স্কুলের অধ্যক্ষ ডক্টর হালদার।
অসম বুলিয়ে নকওঁ, মই গোটেই ইণ্ডিয়াত আজি জুবিন গাৰ্গৰ এবচেঞ্চটো ফিল কৰি আছে আৰু আমি যাতে তেওঁৰ ইমান প্ৰতিভাশালী এজন মানুহ, তেওঁৰ এটা ছায়া, তেওঁৰ এটা আশীৰ্বাদ যাতে আমাৰ এই আমাৰ ইনষ্টিটিউশ্যনৰ ওপৰতো থাকে সদায়, সেইটো চিন্তা কৰি আমি আজি এই প্ৰগ্ৰেমটো চিম্ফনী 25 জুবিনদাৰ এটা প্ৰতি এটা গ্ৰেটিটিউড এটা আমি দেখাইছোঁ।
এদিকে এদিন সকালে জুবিন ক্ষেত্রে পৌঁছল একটি সাইকেল মিছিল। স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার উদ্যোগে প্রয়াত শিল্পীর কাহিলীপাড়ার বাড়ি থেকে বেরিয়ে মিছিলটি জুবিন ক্ষেত্রে পৌঁছয়। মিছিলে অংশগ্রহণকারীরা জুবিন ক্ষেত্রে নাহর গাছের চারা রোপণ করেন।
জুবিনের রহস্য মৃত্যুর পর পেরিয়ে গেছে প্রায় 2 মাস। এখনও রহস্য মৃত্যুর কোনো কিনারা হয়নি। কিভাবে শিল্পীর মৃত্যু ঘটেছে তা এখনও রহস্য। ঘটনাটি হত্যাকাণ্ড কিনা তাও স্পষ্ট নয়। অপরাধীদের বাস্তবিকই কোনো হদিশ মেলেনি। তবে ময়দান ছাড়েনি জুবিন অনুরাগীরা। এখনও রাজ্য জুড়ে একটাই দাবি, জাস্টিস ফর জুবিন। জুবিনের জন্মদিনের আগে এই ন্যায় বিচারের দাবি ফের সোচ্চার হয়ে উঠল। Bureau report, NKTV Bangla.